ওখানে গিয়ে লিডার অফ অপোজিশন, কারণ ওখানেও তো কোনোদিন ক্ষমতায় আসতে পারবেন না। এখন থেকে কি বাংলাদেশের দরজা খোলা রাখলেন কিনা সেই প্রশ্নগুলো খুব পার্টিনেন্ট প্রশ্ন হয়ে দেখা যাচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে আমাদের আরেকটা বিষয় খুব গভীর উদ্বেগের সাথে, আপনারা জানেন কিছুদিন আগেই পরপর কয়েকটি ঘটনা, এই বাংলার কিছু নাগরিককে শুধু বাংলা ভাষায় কথা বলে এই অপরাধে তাদেরকে কার্যত পুশব্যাক করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল। মুম্বাইয়ের এই ঘটনা আমাদের সামনে এসছে। সেই মানুষের ভোটার কার্ড, আধার কার্ড, সমস্ত রেলিভেন্ট ডকুমেন্ট তাদের কাছে থাকা সত্ত্বেও অভিযোগ উঠেছে বিজেপি শাসিত মহারাষ্ট্র পুলিশ তাদের সেই ডকুমেন্ট জোর করে কেড়ে নিয়ে তাদেরকে বর্ডার দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিল। তারপরে এই ঘটনা জানাজানি হওয়ায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্যোগ গ্রহণ করেন, বিএসএফ কে কার্যত সেই নির্দেশ দেন প্রয়োজনীয় দপ্তর অনুযায়ী, এবং যাতে দুই পক্ষের মধ্যে ফ্ল্যাগ মিটিং হয় এবং তারপরে সেই নাগরিকদের ভারতবর্ষে ফিরিয়ে আনা হয়। প্রথম কথা, যাদের বাংলাদেশি বলে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল, যদি তারা সত্যি সত্যি বাংলাদেশি হতেন তাহলে ভারত সরকার নিশ্চয়ই তাদের ফিরিয়ে আনতো না। আপনি তাদের ফিরিয়ে এনেছেন মানে আপনি অ্যাকনোলেজ করে নিচ্ছেন তারা ভারতবর্ষের নাগরিক। আরো স্পেসিফিক্যালি বললে তারা পশ্চিমবাংলার নাগরিক যারা বাংলা ভাষায় কথা বলে। এই যে বাংলা ভাষায় কথা বললে পশ্চিমবাংলার নাগরিক হলেই বিমাতৃসুলভ আচরণ। কখনো অমিত শাহ বাঙালিকে টার্মাইট উইপোকা বলেন, কখনো কৈলাস বিজয়বর্গীর মতো নেতারা ও পোহা খাতা হয় ও বাংলাদেশি মানে চিড়ে খেলে বাংলাদেশি হয়। একের পর এক বাঙালি বিরোধী এই যে আক্রমণ, তার প্রতিফলন ছিল এই ঘটনাগুলো। আপনি তাদের আবার ফিরিয়ে আনতে বাধ্য হয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাই তার এই উদ্যোগের জন্য। কোচবিহারের এসপি জানিয়েছেন সাংবাদিক সম্মেলন করে তারা আবার ভারতবর্ষে ফিরে এসেছেন। আমার তো মনে হয় এই মন্তব্য করার অপরাধে সবার আগে উচিত যার বাংলাদেশের প্রতি এত প্রেম রয়েছে, দেখুন আমাদের কোনো রাষ্ট্রের সাথে বৈরিতা নেই, এই বিষয়ে দেশের বিদেশ দপ্তর তারা সিদ্ধান্ত নেবে, কিন্তু বাংলাদেশ এই সাম্প্রতিক অশান্ত সময় যেভাবে একের পর এক ভারত বিরোধী স্টেটমেন্ট করে যাচ্ছে, যেভাবে আমাদের দেশে সেভেন সিস্টার্সকে আলাদা করে দেওয়ার হুঙ্কার দিচ্ছে, এখন ভারতবর্ষের বৈরিতার জায়গায় চলে গিয়েছে বাংলাদেশ। সেই সময় বাংলাদেশকে যে সার্টিফাই করছে, আমার মতে সাধারণ বাঙালিদের হেনস্থা করে বাংলাদেশে ফেরত না পাঠিয়ে অবিলম্বে লিডার অপোজিশনকে ঘাড় ধাক্কা দিয়ে বাংলাদেশে পাঠানো উচিত। তাহলেই একমাত্র জাস্টিস করা হবে, কারণ ইনি ভারতবর্ষের মাটিতে থেকে ভারত বিরোধী কথা বলেছেন। এই কথা বলার জন্য নিঃশর্তভাবে যদি শুভেন্দু অধিকারী ক্ষমা না চান, আগামী দিন বাংলার 10.5 কোটি মানুষ ওনাকে কি করে ক্ষমা চাওয়াতে হয় ভোটের বাক্সে সেটা দেখিয়ে দেবে।
এর সঙ্গে খানিকটা একই বিষয়, বাংলার সংস্কৃতি, বাংলার ইতিহাস কিভাবে গভীর চক্রান্তমূলকভাবে বিকৃত করা হচ্ছে, আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। Kesari chapter 2, kesari chapter 2 যে সিনেমাটি আসছে, সেই সিনেমা, সেখানে বাঙালি বিপ্লবীদের যেভাবে বিকৃত করা হয়েছে সেটা কিন্তু আমরা কোনো অবস্থায় অ্যালাউ করব না। এটা কি করে তৈরি হতে পারে এবং এটা কি করে সার্টিফিকেট পেতে পারে, এটা মুক্তি পাওয়ার আগে কেন এটা আটকে যাবে না? এখানে দেখানো হচ্ছে স্বাধীনতা সংগ্রাম, আর ক্ষুদিরাম বোসকে নাম বিকৃত করে করা হচ্ছে ক্ষুদিরাম সিং, ক্ষুদিরাম বোসকে করা হয়েছে ক্ষুদিরাম সিং। বারীন্দ্র কুমার ঘোষ, ঋষি অরবিন্দের ভাই বারীন্দ্র কুমার ঘোষকে করা হয়েছে বারিন কুমার। আর তাদের যে ঐতিহাসিক যে ঘটনা, বোমা তৈরি শেখানো, সেখানে সিনেমায় দেখানো হয়েছে কোনো এক কৃপাল সিং এই বিপ্লবীদের বোমা তৈরি করা শেখাচ্ছেন। হেমচন্দ্র কানুনগো কোথায় গেলেন? হেমচন্দ্র কানুনগোর বদলে কৃপাল সিং, কে কৃপাল সিং? এই মামলার সঙ্গে এই ক্ষুদিরাম বোস, বারিন ঘোষদের সঙ্গে কৃপাল সিং আসছে কোথার থেকে? ফলে বাঙালি বিপ্লবীদের নাম পদবি বিকৃত করে বাংলার স্বাধীনতা সংগ্রামের ইতিহাসকে বিকৃত করছে, এবং এটা হচ্ছে প্ল্যানফুলি। যারা সারা দেশে বাংলা ভাষায় কথা বললেই ধরে নিয়ে গিয়ে বাংলাদেশি বলে পুশব্যাক করাচ্ছে, আরে আমরা তো পশ্চিমবঙ্গের বাঙালি, ভারতবর্ষের অন্য জায়গাতেও তো বাঙালি রয়েছে। বাংলায় কথা বলা মানে কি বাংলাদেশি নাকি? যারা বাংলায় কথা বললেই সেটাকে অপরাধের চোখে দেখে বাংলাদেশি বলে বার করে দিতে চাইছে, ওই একই মস্তিষ্ক, ওই একই চক্রান্তের ভর কেন্দ্র থেকে বাংলার ইতিহাসকে বিকৃত করার জন্য ক্ষুদিরাম বোসকে ক্ষুদিরাম সিং করা হলো পর্দায়, বারিন ঘোষকে বারিন কুমার করে দেওয়া হলো পর্দায়। আমরা গোটা পশ্চিমবঙ্গবাসী, আরে বাঙালিরা কি স্বাধীনতা আন্দোলন করেনি? ঘোষ বোস স্বাধীনতা আন্দোলন করেনি? স্বাধীনতা আন্দোলন সিং কুমার দিয়ে এস্টাবলিশ করতে হবে? এইভাবে কেন বাংলাকে ছোট করা হচ্ছে? আমরা এর তীব্র প্রতিবাদ করছি এবং অবিলম্বে এই ছবি সংশোধন করে বাস্তব নামগুলিকে ঠিকভাবে আনার আমরা দাবি জানাচ্ছি।
এবং এর সাথে একই সাথে এই অধ্যায়টা নতুন নয়, বাঙালি বিপ্লবীদের, বাঙালি মনীষীদের অপমান করা এটা বিজেপির মজ্জাগত। আপনারা জানেন যে আন্দামান সেলুলার জেলের নাম বদলে এবং আন্দামান এয়ারপোর্টের নাম বদলে সাভারকারের নামে করা হয়েছে। যেই সেলুলার জেলে বন্দী অবস্থায় থাকা ৭১% মানুষ ছিলেন এই বাংলার, বাঙালি ছিলেন বিপ্লবীরা ৭১%, কোনো বাঙালি বিপ্লবীর নামে ট্রিবিউট দেওয়া হয়নি। দেওয়া হয়েছে যার কাছ নামে তিনি ব্রিটিশের কাছে ছবার মুচলেকা দিয়েছিলেন। প্রতিটা স্তরে বাঙালিকে বঞ্চনা এবং বাংলাকে কালিমালিপ্ত করার জন্য প্রপাগান্ডা ফিল্ম বানাচ্ছেন। আর যে বাংলার মনীষীদের জন্য এই দেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস এই গৌরবান্বিত অধ্যায়ে পৌঁছেছিল, তাদের নামকে বিকৃত করছেন। সমগ্র বাঙালি জাতির জন্য আপনারা লজ্জা, যেই লজ্জা গোটা দেশকে ভারতীয় জনতা পার্টি উপহার দিচ্ছে।
আর সর্বশেষ কলকাতা হাইকোর্টে প্রধান বিচারপতি, মাননীয় প্রধান বিচারপতি তিনি জানিয়ে দিয়েছেন আগামী ১ অগস্ট থেকে রাজ্যে ফের ১০০ দিনের প্রকল্প কেন্দ্রকে চালু করতে হবে। এ বিষয়ে খতিয়ে দেখে রাজ্য সরকারের তরফে যথাযথভাবে বক্তব্য জানানো হবে। আমরা শুধু এইটুকু বলতে পারি যে এই যে কেন্দ্রের বৈষম্য ছিল, ১০০ দিনের টাকা বন্ধ করে দেওয়া হয়েছিল, গরিব মানুষকে কাজ করিয়ে টাকা দেওয়া হয়নি। ৫৯ লক্ষ জব কার্ড হোল্ডারকে ৩,৭০০ কোটি টাকা মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকে দিয়েছেন। তো আমাদের দাবি ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী এর জন্য রেড রোডে ধর্নায় বসেছিলেন। মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের সাংসদদের টিম, বিধায়কদের টিম দিল্লিতে ধর্না, ডেপুটেশন দিতে দেওয়া, দিল্লি পুলিশের দমন পীড়ন অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ নেতা নেত্রীদের উপর হয়েছে। বারবার আমরা সরব হয়েছি, চিঠি, ডেপুটেশন, আন্দোলন হয়েছে। আজ কলকাতা হাইকোর্টের রায় আমাদের সেই দাবি মান্যতা পেল যে কেন্দ্রীয় সরকার বেআইনিভাবে, বৈষম্যমূলকভাবে, প্রতিহিংসাপরায়ণভাবে বাংলার টাকা বন্ধ করে রেখেছিল। এবার এই রায় আর কি কি রয়েছে, কি কি ক্লজ রয়েছে, কি কি নির্দেশ রয়েছে, এগুলো রাজ্য সরকার তারা খতিয়ে দেখে জানাবেন। আমাদের শুধু একটাই বক্তব্য, যেন দেশে এই বৈষম্য না হয়। তুমি দুর্নীতি বলে বাংলার দিকে আঙুল তুলছো, আর তোমার ডবল ইঞ্জিন সরকার গুজরাটে মন্ত্রীর ছেলেরা এই ১০০ দিনের কাজে চূড়ান্ত দুর্নীতি করে অ্যারেস্ট হচ্ছে। তোমার ডবল ইঞ্জিন সরকার উত্তরপ্রদেশ ভুয়ো জব কার্ডের লিস্টে টপ করে, ১ নম্বর নাম হচ্ছে উত্তরপ্রদেশ, ভুয়ো জব কার্ড। তো ফলে এই জায়গায় দাঁড়িয়ে বাংলার প্রতি কেবল হচ্ছে ইঙ্গিতপূর্ণ কথাবার্তা, দুর্নীতি হয়, নজরদারি চাই, নিয়ম করতে হবে, আর বাকি জায়গায় লুটপাট করে ফাঁক করে দিচ্ছ, অথচ সেখানে টাকা যাচ্ছে। এটা আর চলতে পারে না।
মহামান্য কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি যে রায় দিয়েছেন, প্রাথমিকতায় আমরা বলছি সেটা আমাদের দাবি এবং আন্দোলনের জয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে বাংলার প্রতি বৈষম্যের প্রতিবাদে বাংলার শ্রমজীবী মানুষের অধিকারের দাবিতে যে আন্দোলন চলছে, তার একটা অংশের অন্তত দাবিটা যে ন্যায্য ছিল সেটা মান্যতা পেল। এবার তারা যে যে অবজারভেশন বা অর্ডারগুলো দিয়েছেন তার কোনটা কতটা ঠিক, মানা না মানা, এগুলো বিস্তারিতভাবে রাজ্য সরকারের তরফ থেকে খতিয়ে দেখে রাজ্য সরকার এর বিস্তারিত জানাবেন। Thank you. আমার মনে হয় আজকে আর কিছু বলার নেই। হিন্দিটা অরূপ ভীষণ ভালো বলে।
না না, ক্যাপ্টেন।